গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর কালকে হচ্ছে স্বরসতী পুজো, তার জন্য তো আমাদের সবাইকে ভালো থাকতেই হবে, তাই না? আর এই যে আমি আমার ছেলেকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, তো আমি তো একা, তাহলে আমি কি করব? আজকে থেকেই সাজ শুরু করতে হবে, না হলে তো কালকে আমি অঞ্জলিই দিতে পারবো না। তার জন্য আমি সমস্ত কিছু গয়নাগাটি বার করে বসে পড়েছি এখন পরতে, সাজুগুজু করতে। দেখো পরপর কিন্তু তোমরা দেখতে থাকো, হ্যাঁ, নাহলে কে আর দেখবে বলো? আমি যে সাজুগুজুটা করছি আজকে থেকেই শুরু করেছি, মানে এখন মোটামুটি বাজে বিকাল ওই 4টে 4:30 নাগাদ। তো আমি এখন গয়নাগাটি বের করে পরতে বসে পড়েছি, আর এরপরে অনেক কিছু সাজবো। আর এই দেখো আমি কিন্তু চুলে শ্যাম্পুও করেছি, এটা তো মাস্ট, তাই না, স্বরসতী পুজোর জন্য, তার জন্য আমি আজকে চুলে শ্যাম্পুও করেছি। আর এই যে আমি এখানে নাক ছাবি, কানের, গলার সমস্ত কিছু বার করে নিয়েছি, আর এক এক করে পরবো, এক এক করে সাজবো, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। আজকে থেকেই আমি সাজ শুরু করে দিলাম। আর আজকে থেকে না সাজ শুরু করলে আমি তো কালকে পুষ্পাঞ্জলিই দিতে পারবো না, তাই আমি আজকে থেকে সাজতে বসেছি। তো দেখো আমার নাকছাবি পরা কমপ্লিট। নাকছাবি পরতে গিয়ে তো নাক ব্যথা হয়ে গেল আমার। আর এই যে আজকে ভেবেছি আমি এই কানেরগুলো পরবো, মানে কানের, তারপরে ওপরের যে কানের, তারপরে নোজ পিন, মানে সমস্ত কিছুটাই রিং টাইপের যেগুলো হয়। আমি এক এক পরতেই বেশি পছন্দ করি, বেশ সমস্ত গয়নাগুলো বেশ এক এক টাইপের হবে, তাহলে বেশ দেখতে ভালো লাগবে, তাই না? আর দেখো তোমরাও কে কি আমার মতো আজকে থেকে সাজছো গো, নাকি কেউই আজকে থেকে সাজছো না? আমি একাই সাজছি। যাকগে, আমি একাই সাজি, আর কী বা করা যাবে বলো। এই দেখো আমি কানের পরে ফেলেছি, টিং করে একটা নড়ালাম, সেই যে টিভিতে দেখায় না গানগুলো হয় আর এরকম টিং করে নড়িয়ে দেয়, বেশ কানটা শুদ্ধ নড়ে, আমারটা নড়লোই না, দূর ছাতার মাথা। যাকগে যাকগে আমি এখন আমার গলার হারটা পরে নিয়ে, আমায় তো সাজতে হবে তাই না? আজকে থেকে না হলে কালকে আমি পুষ্পাঞ্জলি দিতেই পারবো না। আর কালকে সাজটা কমপ্লিট হলে কেমন লাগে কালকে সকালে তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকেও কিন্তু ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখো আর কমেন্ট করো। আর এই যে আমার গলার হার পরে নিয়েছি, আরে আমি আরও একটা হার পরবো, একটা হারে কি হয় স্বরসতী পুজো বলে কথা। এই যে দেখো আমি একটা মঙ্গলসূত্র বার করে নিয়েছি, এটাকেও আমি এখন গলায় পরবো। আমার বর যদি থাকতো না, দেখে কি যে বলতো, সে তো পুরো মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যেত। তো যাই হোক বন্ধুরা, <clears throat> তোমরা কিন্তু দেখবে, যে দেখুক ছাই না দেখুক, তোমাদেরকে দেখতেই হবে। আমি আজকে জম সাজান সাজবো বলে ঠিক করেছি, তো আজকে থেকে না সাজলে হবে না। তো যাই হোক আমি এখন সাজতে বসেই পড়েছি, তো অলরেডি আমার সাজ স্টার্ট হয়ে গেছে। এই যে আমি হার পরে নিয়েছি, দুটো হার, আর ভাবছি হার পরবো না, এই দুটোতেই মনে হচ্ছে হয়ে যাবে, তাই না বন্ধুরা? এখনও কিন্তু আমার সাজ শেষ হয়নি। চলো চলো চলো, আমি আরও কী কী সাজি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে নাকের, কানের, গলার সমস্ত কিছু পরা হলো। হাতের এগুলো আজকে খোলা যাবে না, কারণ আজ হচ্ছে বৃহস্পতিবার। এগুলো আমি কালকে খুলে সোনার শাঁখা বাঁধানো, পলা বাঁধানো যা আছে পরবো। আর এই যে দেখো হলুদ শাড়ি বেরিয়ে পড়েছে, সরস্বতী পুজোর একদম পারফেক্ট শাড়ি, তাই না? হলুদ রঙের শাড়ি। আরে আরে, আমি হলুদ শাড়ি পরলেই কি হবে, আর আমি সাজলেই কি হবে? এখানে আরও রয়েছে আমার হাজব্যান্ডের আর আমার ছেলে দুজনেরই। এই দেখো, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের হলুদ রঙের পাঞ্জাবি। আর একটা রয়েছে এই যে আমাদের পুচকুটার, তারও একটা হলুদ রঙের সেম পাঞ্জাবি। আর আমি হলুদ শাড়ি, তিনজনে হলুদ হলুদ পরে কালকে একদম হলদে পরি হয়ে বেরোবো আমি। তো যাই হোক, তোমরাও কিন্তু কালকে ভিডিওগুলো দেখো, কালকেও ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই দেখো আর কমেন্ট করো। এই যে আমরা তিনজনে মিলে এইগুলো পরে একদম লাফাতে লাফাতে পুষ্পাঞ্জলি দিতে চলে যাব। তাই আজকে থেকে সাজ শুরু হয়ে গেছে, কালকে গিয়ে শেষ হবে সাজটা। আর তার মধ্যে রান্না খাওয়া করবো, করবো না যে তা নয়, কিন্তু আমরা সবাই যে সাজবো, আমি আমার ফোনগুলোকে, আমার দুটো ফোন আছে, আমার ফোন দুটোকে আমি প্রচণ্ড যত্ন করি, প্রচণ্ড প্যাম্পার্ড করি, তো তাদেরকেও তো সাজাতে হবে, তাই না? আমি প্রচুর প্রচুর ফোন কভার কিনি আর বেশ বিভিন্ন রকমের ফোন কভার লাগাতে পছন্দ করি। আমার দুটো ফোনের জন্য দুটো সেম কভার কিনেছি, সেম কালার হয়নি জানো তো, সেম আনতে বলেছিলাম, পাইনি। যাকগে আর কী করা যাবে, দুটো ফোনে দুটো কালারই লাগিয়ে নিই। এই যে একটা ফোনে ভিডিও হচ্ছে আর একটা ফোনে লাগিয়ে নিয়েছি, এটাও পরে লাগিয়ে নেবো ভিডিওটা হয়ে গেলে। আমার কিন্তু এখনও সাজ কমপ্লিট হয়নি, তোমরা কিন্তু দেখো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। চলো চলো চলো, আলতা পরে নিই, আলতা না পরলে হবেই না। আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার আলতা পরতে ভালো লাগে বন্ধুরা? আর আলতা এই দেখো দেখা যাচ্ছে না, ঠিক আছে আমি ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ভালো করে দেখাই। এই যে আমি এরকম জবর জাঁই করে আলতা পরে নিয়েছি। এখনও আমার সাজ বাকি আছে, শুধু কি আলতা পরলেই হবে? আরও আমি সমস্ত জিনিস বার করে খাটের মধ্যে বোঝাই করেছি, কি কি পরবো সেগুলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এখানে কয়েকটা নুপুর বার করে নিয়েছি, এই দেখো এই হচ্ছে একটা নুপুর। আর কোন নুপুরটা পরবো তোমরা কিন্তু একটু ডিসাইড করে দিও তো, তারপরেই দেখা যাবে। আর এই যে একটা নুপুর, এটা একটু সরুর মধ্যে। আর একটা আছে যেটা আমাকে আমার হাজব্যান্ড এই কিছুদিন আগে এনে দিয়েছে, মানে বাড়িতে রেগুলার বেসিস পরার জন্য, তো সেটা আমি এখনও অবধি পরিনি। ভেবেছিলাম সরস্বতী পুজোর দিনই নতুন পরবো, তারপরে ভাবছি কোনটা পরা যায়। এই যে এটা পুরো প্লেন, এটা কোনো ডিজাইন নেই। তো এই যে, আর এর সঙ্গে সঙ্গে তিনটের আলাদা আলাদা তিনটে আঙট রয়েছে যেগুলো পায়ে পরে। এইটা নতুন, ওই নতুনটার সঙ্গে এটা এনে দিয়েছে, ওই যে আড়াই প্যাঁচের বলে ওরকম একটা জিনিস। আর এই যে দুটো দু রকমের সঙ্গে, কিন্তু কোন নুপুরটা পরবো বলো তো? তোমরা একটু বলো না গো কোন নুপুরটা পরবো, আমার কোন নুপুরটা পরলে ভালো লাগবে।
তো যাই হোক, দাঁড়াও, আমি একটা ডিসাইড করে অলরেডি পরে নিই, জানো কি আর করা যাবে। আজকে যদি আমি সাজটা না সাজতে পারি, তোমরা যদি কমেন্টস না করো, তাহলে তো আমার আর নুপুরটা পরাই হবে না, তাই না? আমি ভেবে আর কি করবো বলো। চলো নুপুরটা আমি পরেই নিই। কোন নুপুরটা পরবো, কোন নুপুরটা পরবো ভাবছি ভাবছি ভাবছি। দাঁড়াও দাঁড়াও, ঠিক আমি ডিসাইড করে নিতে পারবো যে এর মধ্যে থেকে আমি কোন নুপুরটা পরবো স্বরসতী পুজো উপলক্ষে। আর তোমরাও কে কীরকম সাজবে, কোথায় ঘুরতে যাবে, আমাদেরকেও কমেন্ট করে জানিও কিন্তু, তাহলে খুব ভালো লাগবে। দাঁড়াও, এর মধ্যে থেকে একটা নূপুর আমি পরে নিই। এই দেখো, এই যে নূপুর আঙুর সব পরে আমি একটু ছম ছম নূপুর বাজে করতে চাইছিলাম, কিন্তু হলো না। এই তো আমাদের পা, আমাদের পায়ে কি ভালো লাগে এসব করলে? যাই হোক, তাও শখ মিটিয়ে নিলাম। তো চলো, আমি তো এখন জম সাজান সাজতে বসেছি, আরও সাজবো, কালকে আরও নতুন নতুন ভিডিও।